হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে আছি খুব ভালোই। দেশ থেকে দেশে বাইরে থেকে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখা শুরু করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমি পারভিন সুলতানা বাংলাদেশ থেকে। সকালবেলা নাস্তা বানানো থেকে ভিডিওটা অন করলাম। আজকে সকালে নাস্তার জন্য রুটি বানাইতেছি। তো এখন আমি রুটির বানানোর জন্য কাই করে নিয়েছি, দেখতে পারছেন। আমাদের পরিবারের সদস্য কম, তাই রুটির সংখ্যা কম হবে। তো এখানে রুটি বানানোর জন্য প্রস্তুতি চলতেছে। তা আমার মিষ্টি মিষ্টি আপুরা, আপনারা কে কেমন আছেন এখন? স্বাভাবিক জীবনে কি ফিরে এসেছেন? শারীরিক মানসিক অবস্থা কেমন, একটু ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি এবং সবার জন্য দোয়া করি আল্লাহ যেন সবাইকে ভালো রাখে। তারপর রুটিগুলো আস্তে আস্তে আমি অফ ক্যামেরায় বেলে নিয়েছি, এখন বাছতেছি। তো রুটি খাওয়ার জন্য এখানে আমি আজকে কোনো বাজি করব না বা বাইরে থেকেও বাজি আনবো না, আজকে চা দিয়ে রুটি খাওয়া হবে। এই যে তো আমি রেডি করে নিয়েছি। আমার ছেলেকে নাস্তা খাইয়ে দিলাম, সে সের মতো আছে, খেলাধুলা করছে। তা আমি আমার নাস্তাটা সেরে নিয়ে দুপুর রান্নার আয়োজনও শুরু করে দিয়েছি। তা আমার আপুরা, আপনাদের সাথে আমি একটা কথা শেয়ার করতে চাই। আমার ভিডিওর অবস্থা যাই আছে, কিন্তু ওয়াচ টাইমের অবস্থা খুবই খারাপ। যেহেতু আমি দীর্ঘদিন দীর্ঘদিন বলতে আমি তিন মাসের মতো ভিডিও আপলোড করতে পারি নাই। আমার শারীরিক অবস্থা দিয়ে একটু খারাপ ছিল, এই কারণে আমার চ্যানেলটা ডাউন হয়ে গেছে। আপনাদের ভালোবাসা আমি আশা করি, তাই আপনারা আমাকে অবশ্যই অবশ্যই ভালোবাসা দিয়ে যাবেন, আমি যেন আমার ওয়াচটা পূরণ করতে পারি। তো দুপুরে রান্নার আয়োজন, এখানে আমি ডিম সিদ্ধ করে নিয়েছি, এখন ডিম বোনা করব। আজকে অল্প আয়ের পরিবারের দুপুরে রান্না বান্না কী কী রান্না করতেছি এবং বিকেলে সন্ধ্যার সময় কী কী খাইতেছি সেটা সেটুকু ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে গেলাম। তো অল্প আয়ের পরিবার বুঝে শুনে চলতে হবে, খাইতে হবে, দিন পার করতে হবে, সন্তানের কথা চিন্তা করতে হবে। তো এখানে আমি আজকে বাজার করি নাই, যাই ছিল তা দিয়ে আজকে রান্না শুরু করে দিয়েছি। দেখতে পাচ্ছেন আমি ডিম সিদ্ধ করে বোনা করতেছি। তো এখানে ডিমগুলো আমি আগে ভাজি নাই, আর ভেজলে যদি ডিম ভেজে নেই তাহলে কিন্তু ডিমের উপরের অংশটা শক্ত হয়ে যায়, ভালো লাগে না আমার কাছে। তো কার কাছে কেমন জানি না। আমরা যদি অল্প আয়ের পরিবার একটু বুদ্ধি করে চলি তাহলে কিন্তু অবশ্যই ভালো থাকতে পারবো। আজকে বাজার করে নাই, ঘরে যেটুকু ছিল ওইটুকু দিয়ে আজকে রান্নাবান্নার আয়োজন। এখানে লইট্টা শুটকি, তারপরে রসুন পেঁয়াজ এগুলো দিয়ে পরিমাণ মতো হলুদ মরিচ লবণ দিয়ে আমি মশলাটা ভালো মতো কষিয়ে নিতেছি।
এখানে অফ ক্যামেরা আমি লইট্টা শুটকিরে ভালো মতো সিদ্ধ করে একদম জোরজোড়া করে তেলের সাথে ভেজে নিয়েছি। তাহলে অনেক সময় আমার যে শুটকি রান্না করলে শুটকিটা যখন আস্ত আস্ত থাকে আমার ভালো লাগে না, তা আমি সিদ্ধ ভালো মতো পরিষ্কার করে ধুয়ে গরম পানি দিয়ে তারপর আমি সিদ্ধ করে একদম জোরজোড়া করে তেলের সাথে ভেজে নিই। তাহলে তরকারি রান্না করি, যাই করি, বোনা করি, একদম মিশে যায়, খেতে ভালো লাগে। তো আমার এরকম ইচ্ছে, তাই আমি এরকম রান্না করি। হয়তো আপনার হতে পারে আস্ত শুটকি থাকলে ভালো লাগে, তো আপনার আপনাদের মতো রান্না তো অবশ্যই করবেনই। আমরা কিন্তু অনলাইনে ঝলমলে জীবন <laughs> দেখলে কিন্তু মনে হয় না যে মনে করি এবং তারা একদম সুখে আছে এবং শান্তিতে আছে, তাদের কোনো দুঃখ নেই। ঝলমলে পরিবেশ, সুন্দর পরিবেশ দেখলে গোছানো সংসার, পরিপাটি সংসার এবং কি সুখের সংসার দেখি অনলাইনে মনে হয় যে অনেক সুখে আছে, অনেক শান্তিতে আছে, তাদের কোনো দুঃখই নেই বা আমার কোনো দুঃখই নেই। কিন্তু না, আমরা সব কিছু সব কিছু কিন্তু আমরা ভিডিওর মাধ্যমে আনি না, যতটুকু আনি অতটুকু আপনাদের সাথে শেয়ার করি যতটুকু সম্ভব। আমাদেরও দুঃখ আছে, বেদনা আছে, কষ্ট আছে, হাসি আছে। আমরা কিন্তু যেমন অন্যের দুঃখে কাঁদি, অন্যের সুখে কিন্তু হাসি। তো সব কিছু সব সময় কিন্তু ভিডিওর মাধ্যমে ধরা হয় না, যতটুকু সাজাই ততটুকু আপনারা দেখতে পারেন। তা আমার সাদামাটা জীবনের মধ্যে যতটুকু আমি দেখাই ততটুকু দেখবেন। আমারও অনেক কষ্ট আছে মনে, তো সেগুলো আবার সবার সাথে শেয়ার করতে পারি না, মনে কষ্ট মনে নিয়েই থাকি। আল্লাহ যেন ভালো রাখে, সুস্থ রাখে, সে দোয়াই করি। তো এখানে বিকালবেলা ছাদে এসেছি কাপড় নেওয়ার জন্য, রোদে দিয়েছি। তো নেওয়ার জন্য যখন আসলাম দেখলাম <laughs> প্লেন যাইতেছে। প্লেন এখন যদি দেখি যায় অনেক আতঙ্কের মধ্যে থাকি, ভালো লাগে না। আগের মতো কিন্তু মন মানসিকতা একদমই ভালো নেই কেউরই। তো প্লেন যাইতেছে, দেখতে পাচ্ছেন <laughs> কত সুন্দর স্থিরভাবে যাইতেছে। কিন্তু ওই দিনও তো যখন ওই মাইলস্টোন স্কুলে ঘটনাটি ঘটলো তখনও তো এমন সুন্দরভাবে প্লেনটি শুরু হয়েছিল যাতায়াতের জন্য। হঠাৎ যে দুর্ঘটনা হয়ে যাবে কে কি জানে। তো এরকমই তো প্লেনটা যাইতেছে, আর বরাবরের মতো প্রতিদিন যাবে। যারা প্রবাসী আছেন, যারা শিক্ষণীয় প্লেন চালাবেন অবশ্যই এরকম যাবে, কিন্তু এরকম দিন কতই আসবে, কিন্তু যারা চলে গেছে তারা তো আর ফিরে আসবে না। তো এখানে যে ভাবি আমাদের ছাদে থাকে, ভাবি অনেকগুলো মুরগি ফলে মাশাল্লাহ, অনেক সুন্দর মুরগিগুলো, ছোট বড়, এই যেগুলো একটু বড় আছে ওগুলো একটু ছোট আছে।
অনলাইনে
তো ভাবলাম একটু ভিডিও করি, ভালো লাগছে আমার ভাই আপুদের সাথে শেয়ার করার জন্য।
ঝলমলে জীবন দেখলে মনে হয় যে কত সুখী, তাদের কোনো দুঃখ নাই, কষ্ট নাই।
তো বিকালবেলা ছাদে থেকে নেমে এসেছি, তারপরে একটু টক খাইতে মন চাইছিল, এই যে কিছু আমরা কেটে নিয়েছি, তখন খাওয়া শুরু করে দিলাম বিসমিল্লাহ বলে।
অবশ্যই আছে, অবশ্যই দুঃখ আছে, অবশ্যই বেদনা আছে। তো যা যত যতটুকু দেখে শুনে চলা দরকার অতটুকুই দেখায় বা দেখাবে।
তো সবার জন্য দোয়া করি আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। হয়তো অনেক মনের কষ্ট আছে, বলা যায় না, কেউর সাথে শেয়ার করা যায় না। যেমন আমি আমার কথাই বলি, আমারও মনে অনেক কষ্ট আছে, দুঃখ আছে, বেদনা আছে।
সেটা সাংসারিক বিষয় হোক, আত্মীয় স্বজনের বিষয় হোক বা বিভিন্ন ধরনের বিষয় হোক, যে কষ্ট আছে সেই কষ্ট কেউর সাথে শেয়ার করার মতো নয়। তো সবসময় বলি আল্লাহ যেন আমাকে ভালো রাখে, সুস্থ রাখে, স্বামী সন্তানকে নিয়ে যেন একদম শেষ জীবন পর্যন্ত থাকতে পারি। তো এখানে কিছু আলু ভেজে নিয়েছি আমার ছেলের জন্য।